উত্তর কৃষ্ণপুরে নৃশংস ঘটনা, স্ত্রীকে কুপিয়ে পলাতক স্বামী, চাঞ্চল্য। উত্তর কৃষ্ণপুরে নৃশংস ঘটনা ঘটল, স্ত্রীকে উপর্যুপরি কোপ বসালেন স্বামী। শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ ঘটনাটি সংঘটিত হয়। সূত্রে জানা যায়, স্বামী স্ত্রীর মধ্যে কয়েকদিন ধরেই ঝগড়া চলছিল। ঝগড়ার এসে শুক্রবার রাতে এই জঘন্য কাণ্ডটি ঘটালেন Silchar পলিটেকনিক প্রশিক্ষক আফজাজুল রহমান। তিনি মূলত ধুবড়ী জেলার বাসিন্দা। কর্মসূত্রে উত্তর কৃষ্ণপুরে ভাড়া থাকতেন। তাদের দুই শিশু সন্তানও রয়েছে। এদিন রাতে তারাবি নামাজ শেষ করে ঘরে ফিরে পুরনো রেশে ফের ঝগড়ায় জড়িয়ে পড়লেন। এক সময় তিনি দা দিয়ে স্ত্রী কোহিনুর বেগমের ওপর আক্রমণ করে বসেন। উপর্যুপরি কোপ মারে, এতে কোহিনুর মারাত্মক জখম হয়েছেন। মাথা, ঘাড়, হাতে দায়ের কোপ লাগলে মারাত্মক ক্ষত হয়। ঘটনার পর আফজালুর পালিয়ে যায়। এরপর প্রতিবেশী ও পুলিশ মহিলাকে মেডিকেলে পাঠান। জরুরি চিকিৎসার পর আইসিইউতে রাখা হয়। সেখানে চিকিৎসারত অবস্থায় ওই মহিলা প্রাণ হারান। পুলিশ দা উদ্ধার করে আফজারুলকে পাকড়াও করতে জোর তল্লাশি চালাচ্ছে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
এখানে হলো জহুরুদ্দিন চৌধুরী ল্যান্ডও থাকে। এ বিগত প্রায় তিন বছরের উপরে থাকি কেন থাকে আর কি। এ পলিটেকনিক্যাল ফিজিওথেরাপির মানে এখানে ডিপার্টমেন্টে চাকরি করে, ফার্মাসিস্ট, আর লগে হে তার স্টুডেন্টও ন পড়ায়। আগে এক আধ বছর আগে ওরকম একটা ঘটনা হয়েছিল, তার বউ ঘরের ভিতরে ওলা সেন্সলেস অবস্থায় আসলো আর কি। তখন আমরা তালা না খোলা দিয়া হে গিয়া রাঙ্গিয়াড়ি টানা আনিয়া নেওয়া হয়েছে, ওই বেটিটারে নেওয়া হয়েছে। বেটি আসিল না, গতকালকে আইছে আবার, কিন্তু তার সঙ্গে তার বাচ্চা দুটা থাকে আর হে থাকে। বেটির বাড়ি হইল ধুবড়ি। আমরা ফোন পাইছি যে হে খাটি লিছে শুনিয়া তো দৌড়াইয়া আইছি। আবার পরে দেখছি তার বেটি বেটি সেন্স অবস্থায় আসিল, কিন্তু ওই ইকানোর মাঝে একটা সেদ আছে আর এই কোণের মাঝে আছে, মাথার মধ্যেও আছে। এবং আমরা থানা ফোন করছি, থানা আইছি, ওয়ান জিরো এইটা ইয়া বাদে উঠে লইয়া গেছেন, পুলিশের সঙ্গে গেছেন। এখনো পর্যন্ত মেডিকেল কলেজ নেওয়া হয়েছে। এখানে এখন শুনছি আইসির ভিতরে রাখা হয়ে গেছে।
এটা থেকে ঝগড়া তারা এমনি কিছু বলবেন?
ইকান তো জানি না, কিন্তু বেটিটা খালকে আইছে, বহুত দিন আসিল না তাই জামাইরি কেন গত খালকে আইছে শুনছি। ইয়া গোটা কিতা হয়েছে জানি না, ঘরের ভিতরে লাগাইল অবস্থা আসলো, বাচ্চারা চিল্লানি শুরু করছে। বাদে লোকেল দ্বারা যারা বাড়াটি আসলা আর কি, এরা ডাকছেন, ডাকার পরে এই বেচারা বাড়াইয়া তার গেছে গা। তারপরে দেখা গেছে গিয়া বেটিটার যখন মানে কাটি লিছে আর কি, দা দি কাটছে।
কিতা দিয়ে কাটিয়ে?
দাই কেন পুলিশে মানে তারা তারা নিচে দা এবং ব্লাডও নিচে তারা এখানে সব কিছু।
এখন আফজালুর রহমান কই?
এখনও আব্দুল রহমান তো ওই বাড়িয়া বাগিয়ে গেছে, কোন জায়গাত গেছে এখনো কইতে পারতাম না। ঝগড়া এটা তো মাঝে ঝগড়া করে মাঝে মাঝে শোনা যায়। খুড়িয়া তো তাই আসিল না, তাই বাবার বাড়িতে আসিল।
আগে।
বেটিরও বাড়ি ধুবড়িত আর বেটারও বাড়ি ধুবড়িত। তো স্টুডেন্টও পড়ায়, টেনের নাইন টেনের ছাত্রও পড়ায়, প্রচুর ছাত্ররে তো টিউশনও দেয়। বাচ্চা তো তার লোকে তখন বড়টা মেয়েও আর ছেলে দুটাও তখন।